খুব ভালো লাগলো। এদের হাসিটাই তো খুব অমূল্য। মানে এই হাসি দেখাটা মানে এটা অনেক তৃপ্তি দেয়, আনন্দ দেয়, মনের একটা শান্তি দেয়।
অসহায় শিশুদের কোলে তুলে নিয়ে মাতৃস্নেহ দিয়ে ভরিয়ে দিতে পারে এমন হৃদয় কতজনের আছে? দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল howrah Sankrail বিধানসভার অন্তর্গত andul মাসিলার স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের। প্রতি মাসে দু তিনটে করে প্রকল্পের মাধ্যমে বহু মানুষের পাশে সর্বদা থাকে স্বপ্নচারী charitable trust. আজ andul শাখা কার্যালয়ে প্রসাদ প্রকল্পের দ্বাদশতম অনুষ্ঠানে ১৫৬ জন শিশুর হাতে তুলে দিল পুষ্টিকর খাদ্য, যা পেয়ে ভীষণ আনন্দিত সবাই।
না না, কোনো কিছু অসুবিধা হয়নি, বরং ভালোই লাগে। ও আসতেও ইচ্ছুক, খুব পছন্দ করে আসতে, মানে অপেক্ষা করে থাকে কখন এই দিনটা আসবে মাসে।
লজ্জা লাগে?
না না, লজ্জার কি আছে, লজ্জা পাবে কেন?
কিভাবে যোগাযোগ বা কিভাবে সন্ধান পান?
ওই এনারা যখন করেছিলেন, ট্রাস্টটা চালু করেছিলেন, ওই তখনই খবর দিয়েছিলেন, খবরের মাধ্যমে এসে ওনারাই নাম নিয়ে চালু করে।
যে পুষ্টিকর খাবার দেয় তাতে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা দেয় তাতেই আনন্দ।
আপনার নাম?
বৈশাখী বসু।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ট্রাস্টের প্রধান উপদেষ্টা মাননীয় শশাঙ্ক শেখর বেরা মহাশয় এবং সমাজসেবক দিব্যেন্দু ব্যানার্জি ও সরস্বতী নদী বাঁচাও কমিটির কর্ণধার অপূর্ব ঘোষ মহাশয় থেকে শুরু করে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের সমস্ত শুভাকাঙ্ক্ষীগণ।
আজকে কেন এখানে কেন?
এখানে swapnochari charitable ট্রাস্টে খাবার নিতে এসেছি।
আচ্ছা, ভালো লাগে খাবার?
হুম।
আনন্দ পাও? যতবার টাকে ততবারই আসো?
হ্যাঁ।
সেক্রেটারির কথা বলতে গেলে উনি মানে খুবই দয়ালু, মানে ওনার মধ্যে পরার্থপরতা অনেকটাই বেশি, আমাদের থেকেও বেশি। উনি এগুলো মানে করতে ভালোবাসেন। তাছাড়াও আমরা দেখুন, আমাদের এই প্রকল্পে নথিভুক্ত ১৫৬ জন থাকে, আমরা কয়েকটা বেশি করে রাখি, কারণ এই ধরনের প্রত্যেকবারেই কিছু না কিছু আসে, সেটা আমাদের সামর্থ্যের মধ্যে আমরা দুটো চারটে বেশি করে রাখি। আর তাদের এগুলো দেয়া হয়, কিন্তু একটু মানে দেখে শুনে দিতে হয়, মানে মেকআপ হয়ে যায়।
কত বছর বয়স হলো বা কত বছর ধরে এরকম?
আমাদের তো প্রায় এক বছর অতিক্রান্ত হয়ে গেছে, এটা দ্বাদশ পর্ব, মানে আমাদের গত আগস্টে এর শুরু হয়েছিল, আর এখন হচ্ছে সেপ্টেম্বর।
দ্বাদশ পর্ব হলো।
ইন্সপায়ার তো করে, ইন্সপায়ার করেছে অ্যাকচুয়ালি। আমার কাছে ইন্সপায়ার করার মানুষ হচ্ছেন সারদা মা। তো এই যে বললেন না হাসি, হাসি ছাড়া কি আছে? হাসিতেই তো আনন্দ। এখন আবার ডাক্তাররা বলছে যত হাসবে তত সুস্থ থাকবে। আর বাচ্চাদের মুখের হাসি হৃদয়কে হাসিয়ে দেয়, অটোমেটিক্যালি শান্তি পাই। এর চেয়ে আর কি বেশি আশা করে মানুষ? পয়সা দিয়ে কি পাওয়া যায় এই জিনিস?
ব্যাস, ঠিক আছে।